আমরা সাব্বির রহমানকে দলে চাই, আমরা সাব্বির রহমানকে দলে চাই,
সাব্বিরকে চাই, সাব্বিরকে, সাব্বির আগামী দিনের ভবিষ্যৎ, সাব্বিরকে আমাদের দলে চাই। সাব্বির, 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 সাব্বির।
নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
ওপেনিংয়ে সৌম্য তামিম বাদ হৃদয়, সাব্বির ও জাকেরদের নিয়ে শক্তিশালী একাদশ ঘোষণা করল বিসিবি। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারেই সম্পূর্ণ দেখতে থাকুন। নেদারল্যান্ডসের বিপক্ষে টানা দুই ম্যাচে দুর্দান্ত খেলে জয় পেয়েছে টাইগার বাহিনীরা। এবারে টাইগারদের সামনে রয়েছে বাংলা ওয়াশ, আর এই বাংলা ওয়াশের মিশনে টাইগার শিবিরে বড় চমক। ওপেনিংয়ে থাকছেন তরুণ সেশনের তানজিদ তামিম আর তার সাথে আক্রমণাত্মক সৌম্য সরকার। দুই বাহাতির এই জুটিতে গড়বে পাওয়ার হিটিংয়ের স্বপ্ন। অন্যদিকে বাদ পড়েছেন তাওহিদ হৃদয়। রান খরায় ভুগতে থাকা এই ব্যাটারকে এবার বিশ্রাম দিয়েছে বিসিবি। কিন্তু আলোচনার কেন্দ্রবিন্দু এক নাম, সাব্বির রহমান। বিদেশি লেগে দুর্দান্ত খেলছেন সাব্বির রহমান এবং সেখান থেকেই জাতীয় দলে চান্স পেয়েছে হাডিটার এই ব্যাটসম্যান। ফুলের মালা পরিয়ে জাতীয় দলে ফেরানো হলো তাকে। অভিজ্ঞতা আর আগ্রাসন মিলিয়ে এবার টাইগারের একাদশে একেবারেই ভিন্ন রূপ। বাংলা ওয়াশের যুদ্ধ তাই নজর কাড়বে একটাই, তানজিদ ও সৌম্যর ওপেনিং ফায়ার আর কামব্যাক করে সাব্বির রহমানের অগ্নিঝড় ব্যাটিং। শক্তিশালী একাদশ ঘোষণা করে বিসিবি জানিয়ে দিল, বাংলাদেশ মাঠে নামছে বাংলা ওয়াশের জন্য। তো দর্শক, ওপেনিংয়ে ফিরল সৌম্য সরকার আর অনেকদিন পর জাতীয় দলে ফিরলেন সাব্বির রহমান। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।